আসসালামু আলাইকুম। আমাদের হাতে প্রথমেই রয়েছে প্রথম আলো। প্রথম আলোর প্রথম পাতায় যে খবরগুলো স্থান পেয়েছে, ভঙ্গুর পুলিশ, প্রতিধাপে প্রয়োজন সংস্কার। এই খবরটিতে বলা হচ্ছে, নির্বাচন, আন্দোলন মোকাবেলা সহ সব ক্ষেত্রে বিগত সরকারের অতিরিক্ত পুলিশ নির্ভরতায় বাহিনীটির প্রাতিষ্ঠানিক কাঠামো ভেঙে পড়েছে। এ বিষয়ে বিশেষজ্ঞদের পরামর্শ, সুনির্দিষ্ট নীতিমালার ভিত্তিতে বদলি পদোন্নতির ব্যবস্থা করা, পুলিশ কমিশনের সঙ্গে পুলিশের অভিযোগ কমিশন গঠন করা, ভালো পদায়ন খারাপ পদায়ন বলে কিছু না রাখা, বিশেষায়িত ইউনিটগুলোর জন্য পৃথক নিয়োগ প্রক্রিয়া চালু করা, রাজনীতিকরণ থেকে পুলিশকে বের করতে হবে। প্রথম আলোয় এরপর যে শিরোনামটি রয়েছে, লেবাননে ইসরায়েলের বিমান হামলা চলছেই, স্থল অভিযানের প্রস্তুতি। ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন ইসরায়েলের বোমার আঘাতে বাড়িগুলো এখন ধ্বংসস্তূপ। তা দেখে চোখে পানি ধরে রাখতে পারেনি অসহায় এই নারী। পাশেই পবিত্র কোরআন তেলাওয়াত করছেন একজন ব্যক্তি। এই খবরটিতে আরও বলা হচ্ছে, হিজবে হিজবুল্লাহর রয়েছে ঘুরে দাঁড়ানোর ইতিহাস। প্রথম আলোর প্রথম পাতায় এর পাশাপাশি যে খবরটি রয়েছে, হবিগঞ্জের সর্বত্র জাহিরের থাবা, আওয়ামী লীগ গডফাদার আবু জাহির। এই খবরটিতে বলা হচ্ছে, একক আধিপত্য প্রতিষ্ঠা করে হবিগঞ্জে ভীতির সংস্কৃতি তৈরি করেছিলেন জেলা আওয়ামী লীগের সভাপতি সাবেক সংসদ সদস্য আবু জাহির। ছয় সংস্কার কমিশনের প্রজ্ঞাপন হয়নি, কাজ শুরু আগামীকাল। এর পাশাপাশি রয়েছে কমিটি বাতিলের পর বিতর্ক সমালোচনা। এখানে পাঠ্যপুস্তক পরিমার্জন কমিটির বিলুপ্তির কথা বলা হচ্ছে। এর পাশাপাশি প্রথম আলোয় আরেকটি খবর রয়েছে, মক্তব পড়ে ফেরার পথে প্রাণ হারালো চার শিশু। এই ঘটনার পর স্থানীয় বাসিন্দারা প্রায় চার ঘন্টা সড়ক অবরোধ করে প্রতিবাদ জানান। এরপর আমাদের হাতে রয়েছে দৈনিক ইত্তেফাক। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম, গণমাধ্যম, স্থানীয় সরকার, শিক্ষা ও স্বাস্থ্য সংস্কারেও কমিশন শিগগির। এই খবরটিতে বলা হচ্ছে, আগের ছয়টির পূর্ণাঙ্গ কমিশন আজকালের মধ্যে। বিমান হামলায় নিহত হাসান নাসরুল্লাহর মরদেহ উদ্ধার। হিজবুল্লাহর আরেক নেতাকে হত্যার দাবি ইসরায়েলের। চব্বিশ ঘন্টায় বছরের সর্বোচ্চ ডেঙ্গু শনাক্ত, মৃত্যু আট। সাইবার সিকিউরিটি আইন সংস্কার করবে সরকার। এর পাশাপাশি যে খবরটি রয়েছে, পঞ্চাশ লাখ শিক্ষার্থীর জন্য শিক্ষক মাত্র ষোলো হাজার, যেখানে আন্তর্জাতিক মানদণ্ডে শিক্ষক শিক্ষার্থীর গড় অনুপাত এক অনুপাত বিশ আর বাংলাদেশে এক অনুপাত তিনশো বারো। লবণাক্ততায় প্রজনন স্বাস্থ্যের ঝুঁকিতে তারা। এর পাশাপাশি ইত্তেফাকে যে খবরটি রয়েছে, সমবায় ব্যাংকের বারো হাজার ভরি স্বর্ণের খোঁজ পাওয়া যাচ্ছে না। এইচএসসির ফল প্রকাশ হতে পারে উনিশ অক্টোবর। এরপর আমাদের হাতে রয়েছে সমকাল। সমকালের প্রধান খবর, নতুন দল গঠনের পথে অভ্যর্থনের নেতারা। এই খবরটিতে বলা হচ্ছে, রাজনৈতিক দলের সঙ্গে বৈঠকে জাতীয় নাগরিক কমিটি, উদ্দেশ্য পরিস্থিতি যাচাই, ন্যূনতম ঐক্য। জেলায় কমিটি করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বিতন বিতর্ক এড়াতে সমন্বয়ক নয়, হবে আহ্বায়ক কমিটি। রাজনৈতিক দলগুলোর সঙ্গে পরিচিতিমূলক সভা হচ্ছে, আনুষ্ঠানিক বৈঠক পরে হবে। নাসিরুদ্দিন পাটোয়ারি, আহ্বায়ক, নাগরিক কমিটি।
পাঁচ বছরে আড়াই লাখ কোটি টাকা ঋণ পূর্ণ তফসিল। ভোটের আগে গত বছরেই করা হয় রেকর্ড একানব্বই হাজার দুইশো একুশ কোটি টাকা। এর পাশাপাশি রয়েছে মধ্যপ্রাচ্যের সংঘাতে নতুন স্ফুলিঙ্গ। নাসরুল্লাহর হত্যাকাণ্ডে আরও বেশি ধ্বংসাত্মক লড়াইয়ের সংখ্যা, যুদ্ধ চালিয়ে যাওয়ার অঙ্গীকার হিজবুল্লাহর। যুদ্ধে জড়াতে পারে ইরান যুক্তরাষ্ট্র। বাংলাদেশিদের নিরাপদ আশ্রয়ে যাওয়ার পরামর্শ। এর পাশাপাশি যে খবরটি রয়েছে, গোলন্দাজের জুলুমের রাজ্যে বিএনপি চালাচ্ছে কারা? এই খবরটিতে বলা হচ্ছে, আওয়ামী লীগ আমলের নিপীড়কদের পক্ষবদল, বিএনপি কর্মীরাও হামলা চাঁদাবাজের শিকার। যোগ্য নেতৃত্বের অভাব রয়েছে, আওয়ামী লীগ থেকে অনুপ্রবেশের ঘটনা আছে, বিএনপির কিছু নেতাই সুযোগ দিচ্ছে। এর পাশাপাশি সমকালে যে খবরটি এসেছে, দেশে বিদেশের শাশুড়ি শ্যালকের নামেও করেছে ফ্ল্যাট। এরপর দেখতে পাচ্ছেন দৈনিক যায় যায় দিন। যায় যায় দিনের প্রধান শিরোনাম, রদবদলের ফাঁদে স্থবির প্রশাসন। সমবায় ব্যাংকের বারো হাজার ভরি স্বর্ণের হদিস নেই। একদিনে বছরে সর্বোচ্চ ডেঙ্গু শনাক্ত, মৃত্যু আট। ন্যায্য বিচার প্রতিষ্ঠায় আইনের শাসনের বিকল্প নেই, বললেন প্রধান বিচারপতি। এদিকে নোয়াখালীতে ইউনিয়ন যুবলীগের নেতাকে পিটিয়ে হত্যা। ডিম মুরগির দামে অস্বস্তি চরমে। বলা হচ্ছে নিয়ন্ত্রণহীন বাজার। কারামুক্ত শীর্ষ সন্ত্রাসীরা নজরদারিতে আছে। এর পাশাপাশি যে খবরটি রয়েছে, জেনেভা ক্যাম্প থেকে পিসি রাজা সহ গ্রেপ্তার পঁয়ত্রিশ। সাকিবের রাজনৈতিক অবস্থান পরিষ্কার করা উচিত, বললেন ক্রীড়া উপদেষ্টা। আত্মসমর্পণের পর মাহমুদুর রহমান কারাগারে। লেবাননে অবস্থানরত প্রবাসীদের হটলাইনে যোগাযোগের পরামর্শ। এরপর আমাদের হাতে রয়েছে দৈনিক যুগান্তর। দৈনিক দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম, আরাফাত সারাফাত শৌকত চক্র, ফায়দা হাসিলে ছিল একাট্টা। দুদকের অনুসন্ধান, যৌথ মালিকানায় কোম্পানি খুলে অর্থ লুটপাট, ক্ষমতার প্রভাবে ছড়িয়েছে দুর্গন্ধ। যুগান্তরের প্রথম পাতায় আরেকটি খবর বিশেষ গুরুত্ব পেয়েছে, সীমান্ত পার হতে কোটি টাকার চুক্তি। বলা হচ্ছে পালানোর মিছিলে আওয়ামী লীগ দোসররা। ভারতে পালানো রাজনীতিকদের অনেকের কাছে দেশ থেকে টাকা পাঠানো হচ্ছে। অট্টহাসি দিয়ে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী বলেন, দেশ থেকে বেরিয়ে এসেছি। এদিকে বলা হচ্ছে সমবায় ব্যাংকের বারো হাজার ভরি স্বর্ণের হদিস নেই। দীর্ঘ চিকিৎসায় ভেঙে পড়ছেন তারা। আপনারা এখানে ছবিতে দেখতে পাচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের নির্যাতনে ভেঙে যাওয়া পায়ের চিকিৎসা নিচ্ছে সাদ আবদুল্লাহ জাতীয় অর্থোপেডিক হাসপাতালে। এর পাশাপাশি যে খবরটি রয়েছে, বিশেষ ছাড়ে একানব্বই হাজার কোটি টাকার খেলাপি ঋণ নবায়ন। দুর্নীতিবাজদের শাস্তি নেই, রেলপথ নির্মাণে লুটপাট। কাল সংস্কার কমিশনের কাজ নিশ্চিত। সাইবার আইন সংস্কারের উদ্যোগ অচিরেই। ডেঙ্গুতে একদিনে রেকর্ড মৃত্যু আট, আক্রান্ত বারোশো একুশ।
এর পাশাপাশি আমাদের হাতে রয়েছে বাংলাদেশ প্রতিদিন। বাংলাদেশ প্রতিদিনের প্রথম পাতায় যে খবরগুলো স্থান পেয়েছে, সর্বাত্মক যুদ্ধের মুখে মধ্যপ্রাচ্য। বলা হচ্ছে লেবাননের পর ইয়ামিন ও সিরিয়ায় ইসরায়েলি হামলা, হিজবুল্লাহ প্রধানকে হত্যার বদলার ঘোষণা ইরানের, বাংলাদেশিদের নিরাপদে থাকার পরামর্শ, চালু হলো হেল্পলাইন। এর পাশাপাশি যে খবরটি রয়েছে, গ্রাহককে শোষণ করে হরিলুট। এই খবরে বলা হচ্ছে আওয়ামী লীগের পনেরো বছরে বিদ্যুতের দাম বৃদ্ধি একশো অষ্টআশি শতাংশ, বাড়ানো হয় চোদ্দ বার। এ বিষয়ে অধ্যাপক শামসুল আলম বলেন, যে অর্থ দিয়ে আদানির কাছ থেকে বিদ্যুৎ নেব তার অর্ধেক পয়সায় নিজেরাই কয়লা কিনে বিদ্যুৎ উৎপাদন করতে পারি। এর পাশাপাশি রয়েছে সোনা চুরির আরেক কেলেঙ্কারি, পদ হারাচ্ছে অর্ধশত ব্যাংক পরিচালক। এই খবরে বলা হচ্ছে ব্যাংক পরিচালকদের ঋণ দুই লাখ দুই লাখ তেত্রিশ হাজার কোটি টাকা। সাবেক সেনাপ্রধান সহ তিনজনের বিরুদ্ধে গুম কমিশনে অভিযোগ। এদিকে রেজভী বলেন, দিল্লির গোলামকে রাজত্ব করতে দেয়া হবে না। দেশে ফিরছেন প্রধান উপদেষ্টা, দ্রুত সংস্কার শেষে নির্বাচন, বললেন জাপানি মিডিয়াকে। দেশের জন্য জীবন দেওয়ার সৌভাগ্য সবার হয় না, বললেন জামায়াত আমির। এর পাশাপাশি আমাদের হাতে রয়েছে আজকের পত্রিকা। আজকের পত্রিকার প্রধান শিরোনাম, কারারক্ষী নিয়োগে কামালের ভূত, এস আলমের সম্পত্তির তালিকা দিতে নির্দেশ, পদ হারাচ্ছে ষাট পরিচালক। অর্থাৎ এখানে ব্যাংক খাতের বিষয়ে বলা হচ্ছে পদ হারাচ্ছে ষাট পরিচালক। বেনামে শত কোটির ঠিকাদারি খালেকের। ডেঙ্গুতে বছরের সর্বোচ্চ মৃত্যু। নাসরুল্লাহকে হত্যার পরেও লেবাননে হামলা। বুয়েটে ফের বন্ধ হচ্ছে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি। এরপর বরাবরের মতো আমাদের হাতে রয়েছে নয়া দিগন্ত। নয়া দিগন্তের প্রধান শিরোনাম, একানব্বই কোটি টাকার ঋণ নবায়ন, এস আলম গ্রুপের সব স্থাবর সম্পদের তালিকা দাখিলের নির্দেশ, সংস্কার কাজ দ্রুত শেষ করে নির্বাচন, বললেন প্রধান উপদেষ্টা। এর পাশাপাশি যে খবরগুলো রয়েছে, তিস্তার পানি বিপদসীমার উপরে, নাসরুল্লাহর লাশ উদ্ধার, খামেনির প্রতিশোধের ঘোষণা, স্বৈরাচারের শেষ বছর, কারাগারে আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান। প্রিয় বন্ধুরা, মোটামুটি এগুলোই ছিল আজকের প্রধান পত্রিকাগুলোর গুরুত্বপূর্ণ খবরের শিরোনামগুলো। নিয়মিত সর্বশেষ আপডেট খবরগুলো দেখতে news today চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।